ব্যাংকিংয়ে আসছে নতুন নিয়ম এবং নতুন বছর থেকে এই নতুন নিয়ম কিন্তু চালু হতে চলেছে। এই নতুন নিয়ম চালু করতে চলেছে RBI, Reserve Bank of India. যে জায়গায় সবথেকে বেশি মানুষ টাকা রাখে সেভিংস অ্যাকাউন্ট, সেখানেই কিন্তু RBI অনেক নিয়মে পরিবর্তন করছে। তার সাথে ফিক্সড ডিপোজিটেও কিন্তু নিয়মের পরিবর্তন আনা হচ্ছে 2026-এ। সেখানেই কিন্তু বড়সড় নিয়ম আনতে চলেছে RBI। তার সঙ্গে এফডিতেও কিন্তু কিছু নিয়মে পরিবর্তন আনা হচ্ছে। এই ভিডিওতে কি কি পরিবর্তন আনা হচ্ছে এবং RBI কি কি নতুন নিয়ম আনছে 2026-এ, প্রতিটি বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই আমরা আপনাদের কাছে অনুরোধ করব যাতে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখেন। 1 লক্ষ টাকা পর্যন্ত দেশের সমস্ত ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে একই সুদের হার দিতে হবে। তার মানে একই ইন্টারেস্ট আপনাকে প্রতিটি ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে দিতে হবে। এছাড়াও RBI এর স্পেসিফাই গাইডলাইনও মেনে চলতে হবে। দেখুন, এতদিন আমরা জানতাম গভর্নমেন্ট ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে আলাদা ইন্টারেস্ট রেট দেয়, আবার প্রাইভেট ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে আলাদা ইন্টারেস্ট রেট দেয়। আপনারা যদি প্রাইভেট ব্যাংকের দিকে একটু দেখেন তাহলে এক একটি ব্যাংক এক এক রকম ইন্টারেস্ট দেয়। কেউ বলতো যে আমরা প্রতি মাসে মাসে আপনাদেরকে 7% ইন্টারেস্ট দেবো, কেউ আবার বলতো আমরা 3 মাস অন্তর অন্তর আপনাকে 8% ইন্টারেস্ট দেবো, কেউ আবার বলতো প্রতি 2 মাস অন্তর অন্তর আমরা আপনাকে 7% ইন্টারেস্ট দেবো। তো এইরকমভাবে প্রতিটি ব্যাংক কিন্তু মার্কেটিং করতো, বিশেষ করে প্রাইভেট যেই ব্যাংকগুলো রয়েছে সেগুলো। আবার যে গভর্নমেন্ট ব্যাংকগুলো ছিল তারা কিন্তু 4 থেকে 5%-এর কাছাকাছি সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেট দিত। এই যে প্রাইভেট ব্যাংকরা এক এক রকম ইন্টারেস্ট রেট দিত বা গভর্নমেন্ট ব্যাংকরা এক এক রকম ইন্টারেস্ট দিত, তাতে কিন্তু গ্রাহকরা লোভে পড়ে সেই ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করাতো। আর এই লোভ দেখিয়ে কিন্তু নানান ব্যাংক নিজেদের কাস্টমার বা গ্রাহক সংখ্যা বাড়াতো। এইসব কারণে RBI দেখেছে নানান ধরনের নিয়ম কিন্তু ভাঙা হচ্ছে। তাই RBI এর নতুন গাইডলাইন অনুযায়ী প্রতিটি ব্যাংকে একই রকম ইন্টারেস্ট থাকতে হবে সেভিংস অ্যাকাউন্টে, সেটা সরকারি ব্যাংক হোক বা প্রাইভেট ব্যাংক। কিন্তু এখানেও কিছু কন্ডিশন রয়েছে। যদি আপনারা আপনাদের সেভিংস অ্যাকাউন্টে 1 লক্ষ টাকার উপরে রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু ইন্টারেস্ট রেটের পরিবর্তন হতে পারে। সেই ক্ষেত্রে যে ইন্টারেস্ট রেট ধার্য করা হবে সেটা পুরোপুরি ব্যাংকের হাতে রয়েছে। ব্যাংক সেই অ্যামাউন্টের উপর কত পার্সেন্ট ইন্টারেস্ট দিবে, 7, 8, 9, সেটা পুরোপুরি ব্যাংকের হাতে। কিন্তু সেখানেও গ্রাহককে কিন্তু আগে থেকে জানাতে হবে যে আপনারা 1 লক্ষ টাকার উপর যদি রাখেন তাহলে এত টাকার ইন্টারেস্ট পাবেন বা এত পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন। তার সাথে প্রতি 3 মাস অন্তর অন্তর আপনার সুদের টাকা, সেভিংস অ্যাকাউন্টে যে টাকা রেখেছেন সেই টাকার যে সুদের অ্যামাউন্টটা সেটা আপনার সেভিংস অ্যাকাউন্টে জমা হবে। এখানেও RBI তরফ থেকে কিন্তু 2026-এ নিয়ম অনুযায়ী বলা হয়েছে যে প্রাইভেট ব্যাংক হোক বা গভর্নমেন্ট ব্যাংক, সবাইকে নিয়ম মেনে প্রতি 3 মাস অন্তর অন্তর ইন্টারেস্টের টাকা জমা করতে পারবে। কিন্তু এখন অনেক ব্যাংকই রয়েছে, আপনারা দেখবেন আপনাদের আশেপাশে, যারা প্রতি মাসে মাসে সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেট আপনার সেভিংস অ্যাকাউন্টে দিয়ে দেয়। কেউ কেউ আবার 2 মাসে দেয়, কেউ কেউ 3 মাসে দেয়, কেউ কেউ আবার 6 মাসেও দেয়। কিন্তু RBI নতুন নিয়ম অনুযায়ী কিন্তু আপনারা 2026 থেকে প্রতি 3 মাস অন্তর অন্তর আপনার যে সেভিংস অ্যাকাউন্টে টাকা রয়েছে তার ইন্টারেস্ট রেট আপনার সেভিংস অ্যাকাউন্টেই পাবেন। RBI এর গাইডলাইন অনুযায়ী আরেকটি যে পরিবর্তন আনা হয়েছে সেটি হলো ফিক্সড ডিপোজিট, যেটাকে আমরা বলে থাকি FD। RBI এর নতুন নিয়ম অনুযায়ী যদি আপনি যে কোনো ব্যাংক, সেটা প্রাইভেট হোক গভর্নমেন্ট হোক, যে কোনো ব্যাংকে যদি FD করান এবং সেই FD maturity হওয়ার আগে যদি আপনারা ভেঙে ফেলেন বা উইথড্র করে ফেলেন, তাহলে আপনাদের কাছ থেকে ব্যাংক কত টাকা পেনাল্টি নিবে সেটা গ্রাহককে আগেই জানাতে হবে। ফিক্সড ডিপোজিটের ফর্মে বাধ্যতামূলক লিখে দিতে হবে যে আপনি কত বছর FD করাচ্ছেন, সেই FD কতদিন আগে ভাঙলে কত টাকা চার্জ আপনাকে পে করতে হবে বা কত দিনের মধ্যে ভাঙলে আপনার ইন্টারেস্ট রেট কমিয়ে অন্য ইন্টারেস্ট রেট দেওয়া হবে। এছাড়াও আরও কত দিনের মধ্যে ভাঙলে যে আপনাকে 1 টাকারও ইন্টারেস্ট দেওয়া হবে না। প্রতিটি জিনিস সেই ফর্মে ক্লিয়ারভাবে লেখা থাকতে হবে। যখন আপনারা FD form fill up করে জমা দিবেন ব্যাংকে, সেই ফর্মে সব কিছু ডিটেলস লেখা থাকতে হবে এবং প্রতিটি গ্রাহক সেটা পড়বে। প্রতিটি গ্রাহককে দেখিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু পুরোপুরি ব্যাংকের। এক্সাম্পল হিসেবে বোঝাচ্ছি, যদি আপনারা 5 বছরের একটা FD করান, নিয়ম অনুযায়ী যদি আপনারা 7 বা 10 বা 1 মাসের মধ্যে সেই FD থেকে টাকা উইথড্র করাতেন বা 1 বছরের মধ্যে, তাহলে আপনাকে কোনো 1 টাকারও ইন্টারেস্ট রেট দেওয়া হতো না। মানে আপনি যেই টাকা ডিপোজিট করেছেন আপনাকে সেই টাকাই দেওয়া হতো। এছাড়াও যদি আপনি 5 বছরের FDতে 1 বছর পরে গিয়ে 3 বছরের মধ্যে উইথড্র করাতেন, সেই ক্ষেত্রে আপনাকে সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্টের ইন্টারেস্ট রেট দেওয়া হতো, যেটা হলো 4%। আবার যদি আপনারা 3 বছরের পরে গিয়ে উইথড্র করাতেন, সেই ক্ষেত্রে 5 এবং 6%-এর কাছাকাছি ইন্টারেস্ট রেট দেওয়া হতো বা কিছু পেনাল্টি বা চার্জ কাটা হতো। কিন্তু এখন থেকে সেটা আপনি আগে থেকে জানতে পারবেন কবে উঠালে কত টাকা চার্জ কাটা হবে এবং কবে উঠালে আপনাকে 1 টাকারও ইন্টারেস্ট দেওয়া হবে না। যদি আপনার আগে থেকে জানা থাকে তো সেই হিসেবে আপনি ক্যালকুলেশন করতে পারবেন যে আপনার আগে টাকা দরকার রয়েছে কিনা, বা টাকা তোলার সময় আপনি এটাও জানতে পারবেন আগে থেকেই যে আপনি যদি এই সময় টাকা তোলেন তাহলে হয়তো আপনি ইন্টারেস্ট রেট কম পেতে পারেন। কিন্তু আগে সেটা হতো না। আগে হতো আপনি তো FD করিয়ে দিয়েছেন, এবার যখন আপনি FD maturity হওয়ার আগে ক্লোজ করাতে যেতেন তখন গিয়ে ব্যাংক বলতো যে না, আপনি তো এত টাকা পাবেন না, আপনি এত টাকা পাবেন বা এত ইন্টারেস্ট পাবেন। FDতে আরেকটি নিয়মে পরিবর্তন আনা হয়েছে, সেটা হলো হলিডে নিয়ে। এবার ধরুন আপনি ব্যাংকে FD করিয়েছেন, ওই একটু আগে যেভাবে এক্সাম্পলটা নিলাম, 5 বছরের একটা FD করিয়েছেন, হয়তো স্যাটারডে আপনার ম্যাচুরিটি হওয়ার ডেট ছিল, এবার স্যাটারডে কোনো কারণবশত একটা হলিডে পড়ে গেছে, সেই ক্ষেত্রে সানডেও হলিডে রয়েছে, তার মানে আপনি আপনার টাকা ফেরত পাবেন মন্ডেতে, মানে আপনার টাকা ম্যাচুরিটি হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু নিয়ম করা হয়েছে এটা, ওই ম্যাচুরিটি যে হবে, এই যে 2 দিন এক্সট্রা আপনার টাকাটা ব্যাংকের কাছে থাকবে স্যাটারডে প্লাস সানডে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি 2 দিনের এক্সট্রা ইন্টারেস্ট পাবেন। তার মানে ম্যাচুরিটিতে যেই টাকা পাওয়ার কথা ছিল সেটা তো পাবেনই, তার সঙ্গে 2 দিনের ইন্টারেস্ট যোগ করে সেই টাকাও কিন্তু ব্যাংককে দিতে হবে প্রতিটি গ্রাহককে।
এবার এখানে একটা প্রশ্ন আসে, অনলাইন যারা করছে, দেখুন অনলাইন যখন আমরা এফডি করি সেটা আপনার রাত্রি 12টায় ম্যাচুরিটি হোক, সানডে হোক, হলিডে হোক, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের অনলাইনে সেটা ম্যাচুরিটি হয়ে টাকাও ঢুকে যায়। কিন্তু কোনো কারণবশত যদি একদিনও লেট হয়, সেই লেটের ইন্টারেস্ট কিন্তু আপনাদেরকে মানে ব্যাংককে পে করবে আপনাদের। হতেই পারে আপনার এফডি ম্যাচুরিটি হচ্ছে বুধবার দিন, সেই ক্ষেত্রে বুধবার হলিডে পড়েছে, বৃহস্পতিবার দিন আপনি টাকা পাবেন। তার মানে বুধবার দিনের ইন্টারেস্টও সহকারে আপনি আপনার টাকা বৃহস্পতিবার দিন পাবেন। এই যে এফডি রুলগুলো রয়েছে যেগুলো RBI এনেছে 2026-এ, সেগুলোর মধ্যে কিন্তু একটা লিমিট রেখেছে। যারা 3 কোটি টাকার নিচে এফডি করাবেন তারাই এই কিন্তু সুযোগ সুবিধাগুলো পাবেন। যারা 3 কোটি টাকার উপরে এই এফডিগুলো করাবেন তারা কিন্তু এই সুযোগ সুবিধা পাবেন না। তাহলে বুঝতেই পারছেন 2026-এ কিন্তু RBI অনেকগুলো নিয়মেরই পরিবর্তন এনেছে, যেগুলো আমাদের বা আপনাদের জন্য সবার জন্য ভালো। সবার প্রথম তো সেভিংস অ্যাকাউন্টের ইন্টারেস্ট রেট 1 লক্ষ টাকা অবধি প্রতিটি ব্যাংক, প্রাইভেট হোক বা গভর্নমেন্ট, সবার জন্য সেম থাকবে। 1 লক্ষ টাকার উপরে যখন হয়ে যাবে সেই ক্ষেত্রে ব্যাংক নিজেরা ডিসাইড করতে পারবে তারা প্রতিটা কাস্টমারকে কত করে ইন্টারেস্ট দিবে, কিন্তু সেটাও কিন্তু গ্রাহককে আগে থেকে জানিয়ে দিতে হবে। এবং দ্বিতীয় হলো এফডিতে, যেখানে কিনা আপনি যখন এফডির ফর্ম ফিল আপ করবেন তখন আপনাকে ডিটেলসে বলতে হবে, যে ব্যাংকদের বলতে হবে গ্রাহকদের যে আপনি যখন এই ফর্ম ফিল আপটা করছেন আপনার এত বছরের এফডি, এতদিন আগে তুললে এত টাকা চার্জ কাটা হবে, এতদিন আগে তুললে এত টাকা, এবং সেটা ফর্মের মধ্যে লেখাও থাকতে হবে। আর হলিডেতেও এক্সট্রা বেনিফিট কিন্তু গ্রাহকরা পাবে। তো আশা করব এই RBI তরফ থেকে যে এক্সট্রা এক্সট্রা বেনিফিটগুলো আনার কথা বলা হয়েছে গ্রাহকদের জন্য, সেটাতে আমরা সবাই উপকৃত হব। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে বা এরকম ভিডিও দেখতে আপনারা যদি আরও ইচ্ছুক হয়ে থাকেন বা এই ভিডিও সংক্রান্ত যদি আপনাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে, নিচে কমেন্ট বক্স আপনাদের জন্য সবসময় খোলাই রয়েছে। ভিডিওটি বন্ধুবান্ধব এবং গুরুজনদের সাথে শেয়ার করে দিবেন যাদের সেভিংস অ্যাকাউন্ট এবং এফডি করানো রয়েছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।